হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারছি না ব্যস্ততার জন্য। আমাকে কে কে মিস করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আজকে একটা বিয়ের প্রোগ্রামে যাব, তাই ঝটপট নাস্তা বানিয়ে নিলাম, রুটি আর ডিম ভাজি আর সাথে চা। নাস্তাটা করিয়ে আমি ফ্রেশ হয়ে গোসল করে নিলাম। আর ওই যে বললাম বিয়েতে যাব, বিয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি, কোন ড্রেসটা পরবো। আলমারি থেকে অনেকগুলো ড্রেস নামালাম, কোনটা পরবো সিলেক্ট করে নিলাম। আর আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিলাম। তো আমি দুপুর হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আজ একটা অন্যরকম বিয়ের প্রোগ্রামে যাব। সব সময় তো কনে বিয়ের সাজে বসে থাকে, সবাই কনেকে দেখার জন্য উদ্গ্রীব থাকে। আজ আমি এমন একটা বিয়ের প্রোগ্রামে এসেছি যে এখানে কে কনে তাকে দেখাটাই মুশকিল। একদম পর্দানশীল একজন মেয়ে, আমার ভাগিনার বিয়ে। তো বিয়ের রিসেপশনে আসলাম, খাবার দাবার কমপ্লিট করে নিলাম। তারপর তো সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেল, আমিও কিছু সেলফি তুলে নিলাম। আত্মীয় স্বজন সবাই ছিল, সবার সাথে কিছুটা খোশ গল্পে মেতে উঠলাম। তারপর কনেকে দেখতে চলে গেলাম। আসলে এখানে যারা মেয়ে মানুষ তারা ছাড়া কেউ আর কনের চেহারাটা দেখতে পায়নি, সে একেবারে পর্দার আড়ালে ছিল। দেখেন সবাই, আমার ভাগিনার জন্য সবাই দোয়া করবেন। আসলে এই ধরনের এমন মেয়ে পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, সবাই পায় না।